এই দেখো বন্ধুরা, আজকে কি রান্না করবো, চাল কুমড়ো। চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা, রুই মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার চলো, কড়া গরম হয়ে গেছে, কিভাবে রান্নাটা করি তোমাদের দেখাই। তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়নে দিয়ে দেবো। ভাজা জিরে দুটো তুলে নেবো আমি। একটু ভাজা জিরে তুলে নিচ্ছি। এবার চাল কুমড়ো কুচোনোটা ঢেলে দেবো। এবার লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, ভালো করে নেড়ে নেব। লবণ হলুদটা একটু মিশিয়ে দেবো। এবার ঢেকে দেবো, সেদ্ধ হতে দেবো। এই দেখো চাল কুমড়োটা কত সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো এখানে। এর মধ্যে মাথাটা আমি ভেঙে নিয়েছি, এবার এর সঙ্গে মিশিয়ে দেবো। একদম শুকনো শুকনো করে নেবো, জলটা টেনে যাবে। অনেকটা জল গলেছে দেখো। এ দেখো জলটা অনেক শুকিয়ে গেছে, টেনে আসছে। এই যে আর একটু রান্না করে নেব, প্রায় হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে জিরে বাটা দিয়ে দেবো। আগে থেকে ভেজে রেখেছিলাম সেই জিরাটা যে দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, ভাজা জিরে। এরপর একটু চিনি দিয়ে দেবো। এই যে দেখো আর একটু টানিয়ে নেব, প্রায় হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা। এই দেখো বন্ধুরা, এই যে চাল কুমড়োর ঘন্ট রেডি। এই যে রান্নাটা হয়ে গেছে।